বুখারীর 2017 নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت أن رسول الله صلى الله عليه وسلم قال: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তোমরা রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। কোন কোন রাত্রিতে? 1 নম্বর, 17-র রাত্রি, যেটা চলে গেছে, যেটা কি চলে গেছে। সুনানে আবি দাউদে 1384 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال لنا رسول الله صلى الله عليه وسلم: اطلبوها 17 من رمضان وليلة 21 وليلة 23. আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল আমাদেরকে বললেন, তোমরা লাইলাতুল কদরকে রমাদানের 17-এর রাত্রিতে তালাশ করো, 21-এর রাত্রিতে তালাশ করো, 23-এর রাত্রিতে তালাশ করো। এই হাদিসে কোন কোন রাত্রি? 17, 21, 23। যারা জানে না, বলেন, এটা কি আবার নতুন হাদিস নাকি? আপনি পড়েন না, এটা আপনার ব্যর্থতা। আপনারা পড়াশোনা করেন না, এটা কার ব্যর্থতা? আপনার ব্যর্থতা। বা আমার হুজুর বলে নাই, আপনার হুজুর বলেন, আপনার হুজুর পড়ে নাই, তাই পড়ে নাই। আপনার হুজুরের কাছে আসে নাই, তাই পড়ে নাই, তাই বলে উনি যে জানে না বিষয়টা এমনও নয়। খুঁজে খুঁজে বের করতে হয়। এখন আপনি হাদিস নাম্বার বললে আপনি আগে হাদিস দেখবেন আছে কিনা, তাই না? তাহলে 17 রাত্রি চলে গেছে, অনেকে আলহামদুলিল্লাহ ইবাদত করেছেন, না করেন নাই? আমি তো এই জন্য বলি যে পুরা মাসই ইবাদত করেন, প্রতিদিন যদি আপনি কিছু কিছু ইবাদত করেন তাহলেই কি হয়ে যাবে? লাইলাতুল কদর পেয়ে যাবেন। আল্লাহ কবুল করেন। এরপরে আসেন 21-এর রাত্রি, সুনানে আবি দাউদের 1384 নম্বর, 81 নম্বর হাদিস এটা, 1381। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: التمسوها في العشر الأواخر من رمضان. আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। তোমরা শেষ দশকে তালাশ করো। في تاسعة تبقى وفي سابعة تبقى وفي خامسة تبقى. 21-এর রাত্রিতে তালাশ করো, 23-এর রাত্রিতে তালাশ করো, 25-এর রাত্রিতে তালাশ করো।
21, 23, 25। 23-এর গুরুত্ব যে 23 হতেই পারে। সহিহ মুসলিমের 2665 নম্বর হাদিস। عن عبد الله بن أنيس رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال: أريت ليلة القدر وإني أنسيتها. আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে স্বপ্নে দেখানো হলো লাইলাতুল কদর সম্পর্কে, আবার আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আমাকে লাইলাতুল কদরের সঠিক তারিখ কোন রাত্রিতে হবে এটা দেখানো হলো, এরপরে আবার ভুলিয়ে দিছে। এখন আল্লাহর রসুল বলেন, আমি স্বপ্নে দেখলাম, أراني صبحها أسجد في ماء وطين, আমি দেখলাম যে সকালে আমি পানি আর কাদাতে সেজদা করছি। যেই রাত্রিতে লাইলাতুল কদর হয়েছে, এই রাত্রিতে আমি যখন সেজদাগুলো করেছি, এটা পানি এবং কাদাতে সেজদা করেছি। কাদাতে, কারণ ওই সময় তো ছাদ কি ছিল? খেজুরের পাতা দিয়েছিল, সুতরাং বৃষ্টি হলে কি হতো? নিচে পানি পড়তো। সাকফুল মসজিদি জারিদান নাখল, এটা পড়তো। আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রসুল যে এই কথা বললেন, আর আমরা দেখলাম ফামুতিরনা লাইলাতা 23, 23-এর রাত্রিতে আমাদের উপর বৃষ্টি হয়েছিল। ফাসাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানসারাফা, আল্লাহর রসুল আমাদেরকে ফজরের সালাত আদায় করালেন এবং ফিরে আসলেন। যখন ফিরে আসছিলেন, ওয়াইন্না আথরাল মাই ওয়াত-তিনি আলা জাবহাতিহি ওয়া আনফিহি, আমরা লক্ষ্য করলাম যে আল্লাহর রসুল ফজরের সালাত যখন আদায় করে আসলেন নামাজ পড়িয়ে, তখন আল্লাহর রসুলের কপাল এবং নাকের ডগায় পানি এবং কাদার চিহ্ন দেখা গেল। আব্দুল্লাহ ইবনে উনাইস বলেন, ইয়াকুলু 23, আর ওই রাত্রিটা ছিল 23-এর রাত্রি। সহিহ মুসলিমের হাদিস। তাহলে 23-এর গুরুত্ব অনেক বেশি, 23-এর রাত্রি অনেক গুরুত্ব বেশি। আসেন 24-এর রাত্রি। কোন রাত্রি? 24-এর রাত্রি। তাও সহিহ বুখারীর হাদিস, 2024, 2022 নম্বর হাদিস এটা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: التمسوا في 24. আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তোমরা লাইলাতুল কদরকে 24-এর রাত্রিতে তালাশ করো। কোন রাত্রিতে? 24-এর রাত্রিতে তালাশ করো। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আসেন 25-এর রাত্রি সম্পর্কে একটা হাদিস।
সহিহ বুখারীর 2023 নম্বর হাদিস। عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال خرج النبي صلى الله عليه وسلم ليخبرنا بليلة القدر। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ বলার জন্য। কি তারিখ? লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ বলার জন্য বের হয়ে আসলেন। আল্লাহর রসুল এসে দেখলেন, ফাতালাহা রাজুলানিম মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে দুইজন ব্যক্তি একজন আরেকজনের সাথে ঝগড়া করছিল, একজন আরেকজনের সাথে ঝগড়া করে। এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শোনো, খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর, আমি তো তোমাদের কাছে বের হয়ে আসছিলাম ঘর থেকে, তোমাদেরকে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ বলে দিব। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলান ফারুফিআত, কিন্তু এসে দেখলাম উমুকে উমুকে ঝগড়া করছিল, আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাকে ভুলিয়ে দিলেন। তাহলে ঝগড়া অনেক ভালো জিনিস। এই ঝগড়ার কারণে কি হয়ে গেছে, লাইলাতুল কদরটাই উঠিয়ে নিয়েছেন। এখন একটা ব্যাপার, সাহাবাদের মাধ্যমে ঝগড়া করিয়ে নিয়েছেন, এর মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ রাখেছেন। শোনেন, আমি একটা বারংবার একটা বলি, অনেকে বলে সাহাবাদেরকে দিয়ে ভুল করে আনিছে, এটা কি কথা বললো? আল্লাহ তাআলা তার বান্দাদের থেকে কোনো একজনের মাধ্যমে একটা ভুল করিয়ে আবার এটাকে তওবার মাধ্যমে তাকে সম্মানিত করলে আপনার সমস্যাটা কোথায়? আপনি বেশি বুঝলেন না? যদি আপনি বলেন যে সাহাবাদেরকে দিয়ে ভুল করা নেওয়া এটা আল্লাহ তাআলার জন্য বেয়াদবি কথাটা, তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে তো সকল তাফসীর কারকরাই বলেছেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ভুল করিয়ে নিয়েই এরপরে উনি দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করছেন। তাহলে এটা তো আরো বড় খারাপ হয়ে গেল বিষয়টা। পড়াশোনা করেন না, বুঝেনও না, যাকে তাকে কাফের বলেন, জাহেল। আমি ওই যে সাহাবাদের ব্যাপারে একটা কথা বলেছিলাম, এটা নিয়ে আমাকে কাফের বানাইছে, বুঝে না। তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে তো আপনারাই বলেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ভুল করিয়ে পৃথিবীতে প্রেরণ করা, এই কথা কি বলবেন আপনি? এই কথার উত্তর কি বলেন? আপনাদের কাছে উত্তর আছে? ওই পণ্ডিতদের কাছে কি উত্তর আছে নাকি বলুক? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যা বুঝেন না, যা পড়েন না, তা বলেন না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। তো যাই হোক, সাহাবাদের মধ্যে ঝগড়া করিয়ে নেওয়ার মাধ্যমে এখানেও কি আছে? কল্যাণ আছে। কেন? আল্লাহ রসুল পরে বলছেন, ওয়াসা খায়রাল লাকুম, এটাই তোমাদের জন্য কল্যাণকর। কেন? যদি নির্দিষ্ট তারিখ থাকতো তাহলে আমরা ইবাদত করতাম এক রাত্রিতে। এখন নির্দিষ্ট না হওয়ার কারণে আমরা করি প্রতি রাত্রিতে। তাহলে আমাদের সাজদাগুলো কমলো না বাড়লো? আমাদের রুকুগুলো বাড়লো না কমলো? আমাদের ইবাদতগুলো বাড়লো না কমলো? আমাদের সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা বাড়ছে না কমছে? তাহলে সমস্যা কোথায়? এখানেও তো কল্যাণকর, এখানেও তো কি কল্যাণকর। সাহাবাদের মাধ্যমে আল্লাহ তাআলা যেগুলো ভুল করিয়ে নিয়েছেন, এরপরে দেখবেন প্রত্যেকটা সাহাবী ওখান থেকে তওবা করেছেন। আর এটাই হলো কি সাহাবাদের গুণ, তারা তো ভুলের উপরে থাকেন নাই। এখন আবার কিছু মানুষ বলে যে এটার উপরে আবার তাহলে তো অনেক মুনাফেক, মুনাফেকরা তো সাহাবী ছিলেন না। আপনি মুনাফেকদেরকে সাহাবী বলতেছেন, আপনি বুঝেনই নাই। যার ভিতরে অন্তরের ভিতরে নেফাক ছিল সে আবার সাহাবী হয় কিভাবে? সে কি সাহাবী হইতে পারছে? সে কি পুরা জীবনটার মধ্যে তার মধ্যে ভিতরে সাহাবী ছিল সে? তা আপনি বলেন কিভাবে? যার ভিতরে নেফাকই ছিল সে তো সাহাবী কখনোই হয়নি, তো তাকে আপনি সাহাবী বলেন কিভাবে? এই সাহাবী শব্দ তো আপনি ভুল জায়গায় ইয়া করলেন, প্রয়োগ করলেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটাই তোমাদের জন্য কল্যাণকর। এরপরে রসুল বলেন ফালতামিসুহা ফিত তাসিআ ওয়াস সাবিআ ওয়াল খামিসা, তোমরা 29-এর রাত্রিতে তালাশ করো, তোমরা 27-এর রাত্রিতে তালাশ করো, তোমরা 25-এর রাত্রিতে লাইলাতুল কদরকে তালাশ করো। 27-এর রাত্রির গুরুত্ব সহিহ মুসলিমের 1671 নম্বর হাদিস। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা উবাই ওয়াল্লাহ ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর সম্পর্কে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহ, আমি আল্লাহর কসম করে বলি, ইন্নী লাআলামুহা ওয়া আকসারু ইলমি, আমি জানি ওটা, আর আমার ইলমের মধ্যেও আছে যে লাইলাতুল কদর কবে। কে বলছেন? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সালাতুত তারাবিহের প্রথম 20 রাকাতের ইমামতি করছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব বলেন, হিয়াল লাইলাতুল্লাতি আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকিয়ামিহি, আল্লাহর রাসূল যেই রাত্রিতে আমাদেরকে লাইলাতুল কদর তালাশের জন্য আদেশ করলেন, হিয়া লাইলাতু 27, ওটা হলো 27-এর রাত্রি ছিল। কোন রাত্রি? 27-এর রাত্রি। উবাই ইবনে কাব। সুতরাং এগুলোকে প্রত্যেকটা রাত্রিকে গুরুত্ব দিতে হবে। হাদিসগুলো থেকে বোঝা যায়, হাদিসগুলো থেকে কি বোঝা যায়। সুতরাং আমরা দিব তো ইনশাআল্লাহ। আসেন, লাইলাতুল কদর এই রাত্রির কিছু আলামত আছে, কিছু চিহ্ন আছে। সহিহুল জামে একটা কিতাব আছে, এই কিতাবের 9603 নম্বর হাদিস। عن واثلة بن الأسقع عن رسول الله صلى الله عليه وسلم قال: ليلة القدر بلجة لا حارة ولا باردة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল কদর এমন একটা রাত্রি হবে যেই রাত্রিতে লাতুস নুতুস, অর্থাৎ এটা গরমও বেশি হবে না, ঠান্ডাও বেশি হবে না, স্বাভাবিক কি হবে, অবস্থা হবে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এইরকম একটা রাত্র আমরা পাবো ইনশাআল্লাহ। আসেন, এরপরে সহিহ মুসলিমের 2669 নম্বর আরেকটা হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: تذاكرنا ليلة القدر عند رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর রসুলের সামনে লাইলাতুল কদর নিয়ে আলোচনা করছিলাম। فقال: أيكم يذكر حين طلع القمر وهي مثل شق جفنة। আল্লাহর রসুল বললেন, তোমাদের মধ্যে কে আছে যে এটা মনে রাখবে, স্মরণ রাখবে যে ওই রাত্র, যেই রাত্রিতে লাইলাতুল কদর হবে, ওই রাত্রিতে যে চন্দ্র, যে চাঁদটা উঠবে, এটা একেবারে প্লেটের আকার ধারণ করবে, মনে হবে যে একটা প্লেটের টুকরা। তো এটা সাধারণত কোন রাত্রি হইতে পারে? 27 রাত্রি। এই হাদিস থেকে বোঝা যায়। তাফসীর, হাদিস বিশারদরা বলেন এটা মূলত কি 27 রাত্রি। আসেন, এরপরে সহিহ মুসলিমের আরেকটা হাদিস, 1670 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কামা সানাতা ফাকাদ আসাবা লাইলাতুল কদর। যে ব্যক্তি সারা বছর রাতে ইবাদত করবে, ওই ব্যক্তি লাইলাতুল কদর অবশ্যই পাবে। লাইলাতুল কদরের আলামত সম্পর্কে বলেন, ওয়া আমারাতুহা আন তাতলু আশ-শামস, সূর্য উদিত হবে, ফি সাবিহাতি ইয়াউমিহা বাইযা আলা শুআ আলাহা। লাইলাতুল কদর যেই রাত্রিতে হবে, এই রাত্রির সকাল যখন হবে, সূর্য উদিত হবে উজ্জ্বল হয়ে, কিন্তু তেজ থাকবে না, তাপ থাকবে না। এটা এইভাবে কি থাকবে না, তাপ বেশি থাকবে না। বিষয়টা বুঝছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সুতরাং আমরা লাইলাতুল কদরের প্রেক্ষাপট জানলাম।